Assalamu alaikum guys, কি খবর সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো গাইস আজকে নিয়ে চলে এলাম অনেকদিন পরে ব্লগ, প্রায় এক মাসের কাছাকাছি ব্লগ, কারণ গত ব্লগটা দিয়েছিলাম আমি 18 জুন, আর আজকে একটা ব্লগ দিচ্ছি। তো আজকে যাব রথ মেলা, তো আরও অনেকে আছে, চলেন তাদের সাথে আপনাদের প্রথমে দেখা করিয়ে দিই। আর এই যে এদের সবাইকে নিয়ে যাচ্ছি হার্ষ। তো এই যে রথ মেলার কাছে চলে এসেছি, জোহার রথ যাত্রা। খাওয়ার জন্য আছে এত বড় একটা ক্যান্টিন, আর ঘোরার জন্য তো এতগুলো সব কিছু আছে। আর এই যে এটা তো সব জায়গায় থাকে আপনারা জানেন। আর এই যে ব্রেক ডান্স, এতদিনে পেলাম অরিজিনাল কুলফি মালাই, এটা হচ্ছে অরিজিনাল কুলফি মালাই। একে একে সবাই নিয়ে নিল। এখন আমার অনলি 20 রুপিয়া। তো খাওয়াটা তো আপনাদেরকে দেখাবো না, কারণ গলে যাবে, তো তাড়াতাড়ি খাই চলেন। আর বানানোটাও দেখে নেন, এই যে এভাবে বানাই, তারপরে ওটা লাগিয়ে ওই জায়গায় ঝুলাই, আর তারপরে হয় এখান থেকে বের হয়। এই যে বরফ, নুন ভরলো, আরও অনেক কিছুই ভরেছে। তো চলেন এখন। আর তারপরে এলাম এই জায়গায় লাস্সি খেতে। আর তারপরে এলাম ঘোরার পরে এখন এই জায়গায় এলাম চুরমুর খেতে। চাট খেলাম, বাট এটা অনেক ঝাল ছিল, মানে এতটাই ঝাল যে আমার মুখের রিয়াকশনটা দেখেন সবার, কাউকে ভালো লাগেনি খেতে। হাম নেই যাবেঙ্গে, হাম নেই চলেঙ্গে, হাম নেই চলেঙ্গে।
গাইস দেখেন, জীবনে চাপিনি, আজকে চাপতে যাচ্ছি, সবার ফিরে দেখেন সবকা ফাট রহা হ্যায়। তো ফাইনালি টিকিটটা কেটে নিয়েছি। এখন এই যে এই রাস্তা দিয়ে যাচ্ছি, কিরকম ফিলিং হচ্ছে, কিরকম ভয় লাগছে সেটা আপনাদেরকে এখন বলে বোঝাতে পারছি না। আপনারা জানেন যারা যারা এখানে চেপেছেন। চলেন, অনেক ভয়, যেটা আপনাদেরকে বলে বোঝানো যাবে না। তো এক জায়গাতে পাঁচজনকে বসতে দিবে না, তার জন্য ওরা দুজন ওখানে বসলো আর আমরা তিনজন এই জায়গায় বসলাম। আল্লাহ নামে। দেখেন এখন এটা আছে, কিন্তু পরবর্তীতে ওখানে থাকবে, ওই যে ওই ওপরে। কোনো ব্যাপার না, জীবনে কোনো কিছু অ্যাডভেঞ্চার করার জন্য জীবনে অনেক রিস্ক নিতেই হবে, এটা তো আছেই। তো শুরু হয়ে গেছে, এই যে চলো বিসমিল্লাহ। এই যে দেখেন পুরো পাকুড় দেখা যাচ্ছে এই জায়গা থেকে, কতগুলো রয়েছে দোকান, কতগুলো কি রয়েছে। এই যে ও
আবার মামু খার করে বাগান।
কিরকম যে ফিলিং হচ্ছে সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। জীবনে যদি বেঁচে থাকেন তাহলে আর চাপবো না, আর আপনারা চাপিয়েন না।
যাকে জিগের বাবা ই আছে ওরাই চাপতে পারবে।
বলছি যদি জীবনে আর বেঁচে থাকেন, মানে সরি, আমি যদি বেঁচে থাকি তাহলে আর এখানে চাপছি না। এই যে এর উল্টি হতে লেগেছে, আর এখান থেকে ওই দিকে যাবেন কোনো ব্যাপার নেই, কিন্তু যে এখান থেকে নামবে একটা আলাদাই ফিল হবে, আর যেটা সবার সহ্য করার ক্ষমতা নাই, যেটা আমারও ক্ষমতা নাই। যারা উইক হার্টের আছেন আমার মতো বিশেষ করে, তারা চাপিয়েন না। আমি এটা আপনাদেরকে সাজেস্ট করব। আমার প্রথমবার আমার ফেটেছে, কিন্তু এর এই যে পুরো একদম বমি করছে, আর এর অভ্যাস আছে তার জন্য এর কোনো ব্যাপারই না, কিন্তু এরও ফেটেছে। যখন নিচে নামছিল তখন এই যে পা দুটো একদম কাঁপছিল। কবি আগার বাচ কে রহেঙ্গে তো ইসমে নেই যা রহে হাম। না, যদি বেঁচে থাকে এখানে ভুলে যান। এই যে এখানে আবার একবার করব, আজকে না অন্য একদিন এসে। এই যে দেখেন কি জোরে জোরে ঘুরাচ্ছে, আর এই টাইমে যখন নামছে তখনই এক একজনে ফিরে যাচ্ছে। ऊपर से नीचे आने का टाइम तो पूरा सबका फट रहा है।
আমরা ভাবছি যে আজকে যখন এই জায়গায় এলাম তখন এটার সাথে সাথে একবার এটাও ঘুরে নিই। তো এখন চলছে 22 টাকা বাটোয়ারা, কারণ এখানে 70 টাকা ওখানে 70 টাকা। এমনি ঈদের মেলা যেখানে বসে ওই জায়গায় কিন্তু এগুলো 50 টাকা করে নেয়, বাট চাপি না কারণ একাই যাই। আর আলহামদুলিল্লাহ যে চাপিনি একা, না হলে আজকে কী যে অবস্থা হতো আমি নিজেও জানি না। আপনার ভিডিওতে তো আমার রিয়াকশানটা দেখতে পেলেন, এরকম রিয়াকশান আমি আজ পর্যন্ত ভিডিওতে দিইনি, বাট আজকে দিলাম যাতে আপনারা দেখে একটু শিখেন। তো চলেন এই জায়গার কি পরিস্থিতি। এই জায়গায় মনে হচ্ছে এক হাতে ভিডিও এক হাতে ক্যামেরা করতে হবে আর এক হাতে ধরে থাকতে হবে। তো দেখা যাক। The round is end and our round will be start. না তো আমাকে এখানে একা করলো, কিরকম রিয়াকশন হবে আমি নিজেও জানি না। যদি বেশি কিছু হয় তো হয়ে যাবে ক্যামেরা বন্ধ, আর অনলি ওপরওয়ালার নাম। এর আগের বারও ওরা দুজন বসেছিল, এবার ওরা দুজনই বসলো। তো যাই হোক, আর এই যে সাইডে আছে, তো যেহেতু একা বসেছি তার জন্য সবাই একা বসুক, কেউ পাবে না, কারণ ও আমার কাছে আসছে তো ওর চলে যাচ্ছে, ও আমার কাছে আসছে তো ও চলে যাচ্ছে, আর ওরা দুজন যাচ্ছে তো আমার চলে যাচ্ছে। তো তার জন্য সবাই সিঙ্গেল সিঙ্গেল বসলো, যে যারটা ফাটবে যে যারটা বুঝবে। প্রথমবার এইসব, তার জন্য এত কিছু, এত মাথায় চিন্তা, কেমন হবে আমি নিজে জানি না, কারণ ওই জিনিসটা যেমন হলো আমার মনে হয় না যে এটা এরকম হবে, বাট আমার জানা নেই। শুরু হয়ে গেছে, এই যে এখন জোরে শুরু হয়ে গেছে। এখন শেষ হয়ে গেল আমাদের রাউন্ড। আসলে সবকিছু ফোনে ক্যাপচার করা হয় না, বাট এটা এনজয় নিতে পারলাম, বাট ওটা একদম এনজয় নিতে পারিনি। এই যে দেখেন যারা বসে আছে তাদের এই যে ফাটছে, এই যে দেখেন ওই সাইডে হচ্ছে কি না, ওই টাইমটাতে একদম পুরোই মাথা খারাপ হয়ে যাচ্ছে। তো এটাতে এনজয় নিলাম, অনেকটা এনজয় নিলাম। তো চলেন এখন নামা যাক। যতটা এনজয় এখানে নিতে পারলাম ততটা এনজয় কিন্তু এটাতে নিতে পারিনি, কারণ এটা এনজয় নেওয়ার জন্য না। তো নিলাম একটা টেডি বিয়ার, এই যে এটা ভাবিয়েন না যে আমার গার্লফ্রেন্ডের জন্য, এটা আমার ভাগ্নের জন্য। এই পাকড়ো, চোর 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 চোর।
তো ফাইনালি সেখান থেকে চলে এসেছি বাড়ি। আর আজকের ব্লগটা কিন্তু আমি এই পর্যন্ত করছি। যদি ব্লগটা ভালো লাগে তাহলে ফটাফট লাইক কমেন্ট চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন। আর আরও কিছু কথা বলি, চাইলে কিন্তু তারা সেই জায়গায় সেটা থামিয়ে দিত, এই যে গোলটাতে চাপলাম, বাট যেটা আমার জন্য ক্ষতিকারক সেটা অন্য কারোর জন্য ভালো, আর যেটা অন্য কারোর জন্য ভালো সেটা আমার জন্য ক্ষতিকারক হতেই পারে। সরি, যেটা আমার জন্য ক্ষতিকারক সেটা অন্য কারোর জন্য ভালো, আর যেটা আমার জন্য ভালো সেটা অন্য কারোর জন্য ক্ষতিকারক হতেই পারে। তো এমনটাই জীবনটাকে মানিয়ে নিতে পারলেই জীবন সুন্দর। অ্যাডভেঞ্চার করতে গিয়ে, কোনো কিছু করতে গিয়ে, এনজয় করতে গিয়ে অনেক প্রবলেমই ফেস করতে হয়, বাট সেগুলোকে মানিয়ে নিতে হবে, কারণ পরিস্থিতি হিসেবে মানিয়ে নেওয়ার নামই হচ্ছে জীবন। জীবন সুন্দর যদি সাজাতে জানেন। তো আজকে ব্লগটা এ পর্যন্ত এন্ড। আর সাহিল এই ব্লগে নাই, কারণ ওকে নিতে গেছিলাম। ব্লগ যেখানে স্টার্ট করি সেটা ওখানে ল্যাব ছিল, তো সেই জায়গায় ও ল্যাবে ছিল না, ওর একটু কাজ পড়ে গেছিলো। ও বলেছিল আমাকে ল্যাব থেকে রিসিভ করতে, তো ল্যাবে ছিল না, ওর একটু কাজ পড়ে গেছিলো, পরে আমি জানতে পারলাম তাই, তো সে ছিল না। তো আজকে এ পর্যন্ত, দেখা হবে আবার নেক্সট ব্লগে। Stay safe, ride safe and enjoy safe. Assalamu alaikum।